থাক থাক, জল ভরবো, জল ভরবো, জল জল, হ্যাঁ এই নে, এই দেখো, এই নে, জল ভরবো, জল ভরবো। আচ্ছা আচ্ছা, ভরবো ভরবো ভরবো, নে নে নে, এই যে জল ভরবো, থাক থাক, জল ভরবো, জল ভরবো, এই নে নে, নেবো নেবো, জল জল, আচ্ছা দেবো দেবো, নেবো নেবো, এটা রাখো, এটা রাখো, নেবো নেবো, রাখো রাখো, হ্যাঁ হ্যাঁ, দাও আর একটা দাও, জল ভরবো, দাও দাও দাও, হ্যাঁ এই তো আমার দিদু, ওই
লাইটটা জ্বালা।
ভালো কাজ।
মিমি একটু পারে না, মিমি একটুই করে না। দাঁড়া, তুই জল খাবি?
হ্যাঁ বলছে, হ্যাঁ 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 জল খাবে, জল খাবে, জল খাবে।
দাঁড়া দাঁড়া, তোকে জল দেবো, দাঁড়া দাঁড়া,
ওই দেখো তুমি বলেছো জল খাবে, ওই দেখো দেখো জল।
জল খাবি?
হ্যাঁ হ্যাঁ, এমন করো। আর আর খাবা, আর খাবা
ভালো ভালো ভালো,
হ্যাঁ ভালো ভালো ভালো।
জল।
আরেকটু আরেকটু, ভালো জল, ভালো জল, ভালো। বাবা, এই কেমন হচ্ছে, কেমন হচ্ছে? আর একটা দাও, একটা দাও, বোতল দাও, বোতল দাও, বোতল দাও, বোতল লাগবে লাগবে, দাও দাও, বোতল দাও, দাও দাও দাও, হ্যাঁ তুলতে পারছো না? আহ, মুখটা এইদিকে না, আবার তোলো, দাও দাও, বোতল দাও, বোতল দাও, জল ভরি, জল দাও, এই দাঁড়া, জলটা ভরি, তারপর আবার জল দেবো তোমাকে।
প্রিয়াঙ্কা সরে যা। সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে, স্নান করা কমপ্লিট। এখন টুম্পা রান্না করেছে। টুম্পা কি রান্না করেছে সেটা হচ্ছে সকালবেলায় সেরকম কিছু করে দেয়নি, আজকে দিয়েছে ভাত, ফ্যান দিয়ে ভাত, আলু সেদ্ধ আর ডিম ভাজা। তাহলে আমরা সকালের টিফিনটা করে নিই, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। চলো। আর এই দেখো আমাকে ভাত দিয়ে দিয়েছে, দেখো ঘি, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা আর এই যে ডিম ভাজা। এই হচ্ছে আজকের আমাদের সকালের টিফিন। কে কে খাবে চলে আসো, চলো সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করে যেও। সবাইকে আমার তরফ থেকে লাভ you.
Subrata বাজারে গেল খাওয়া দাওয়ার পরে। তাই সুব্রতর কিন্তু ডিউটি আছে দুটোর থেকে, এই জন্য বললো যে টুম্পা আমি তাহলে বাজারটা করে নিয়ে এসে দিই, কারণ আমার তো আবার বেরোতে হবে, আর তার মধ্যেই কিন্তু আমার রান্নাটা করতে হবে। সুব্রত দেখো বাজার করে চলেও এসছে, আর এসে দেখে মেয়ে বই পড়ছে আর গান শুনছে, কারণ আর সুব্রত ওইসব দেখে একদম চিৎকার শুরু করে দিয়েছে।
আসলে ছোটোবেলার থেকে মেয়েকে আমি পড়াতাম তো ওই টিভি চালিয়ে মেয়েকে নিয়ে বই নিয়ে বসাতাম, কারণ এক ঘর এক দুয়ার, আমারও তো সময় কাটতো না, তাই না? এই জন্য সেই অভ্যাসটা মেয়ের থেকে গেছে, তাই ও টিভি দেখে আর বই পড়ে।
আজকে বাড়িতে অনুষ্ঠান, কত মাংস দেখো, আজকে বাড়িতে কত লোক এসছে। আর রান্নার পাটটা আজকে আমার, মানে চিকেন রান্নার পাটটা আমার, যেহেতু মা শাক ভাজা করে ফেলেছে।
তাহলে আমি এখন ডিউটিতে বেরোচ্ছি, যাই কর্ম তো করতে হবে, তা নাহলে এই ডান হাতের ব্যবস্থা তো হবে না।
হ্যালো গাইস, হ্যালো হ্যালো, এই যে বড় ফুন্ডুকে নিয়ে চলে।
এই দেখো, এই দেখো,
দিদু তুমি বাড়ি চলে যাবা তো? তোমার সঙ্গে আমার আর দেখা হবে না, তোমার সঙ্গে আমার দেখা হবে না।
ও দূর থেকে কর না।
চশমা পরিয়ে দেবো, আমি চশমা কিনে দেবো। হ্যাঁ
আবার গলায়।
চলো ধরো, তুমি আবার আসবা, হ্যাঁ ঠিক আছে।
আর এই যে সুব্রত কিন্তু রেডি হয়ে গেছে, হয়ে এবার বেরিয়ে পড়ছে। আর আমি তাড়াতাড়ি করে একটু রান্না করে দিলাম। শুধু দুই গাল মতন ভাত খেয়েছে, বেশি খেতেও পারলো না। ও বলছে এত হুড়োতাড়ার মধ্যে ভালো লাগছে না টুম্পা খেতে। তা যেতে যেতে দেখো দিদিকে দেখতে পেয়েছে, আবার দিদির সাথে একটু আড্ডা শুরু করে দিয়েছে। যেহেতু অনেকটা দূরে যেতে হবে তো এই জন্য তাড়াতাড়ি ও বেরিয়ে যাচ্ছে। আর আমার দিদির সাথে না ও প্রচণ্ড আড্ডা আর কি করে। আর তোমরা তো জানোই সুব্রতকে চেনো, সুব্রত সবার সাথে কথা বলে, ও এমন কোনো মানুষ নেই যে কারোর সাথে কথা বলে না।
এই জাস্ট রান্না করে উঠলাম, এখন বাজে আড়াইটে। এই যে বুনু শুয়ে রয়েছে, তৃষাও শুয়ে রয়েছে, আর ওরা ওখানে ওই যে দুষ্টুমি করছে। এবার সবাইকে খেতে দেব। আর কি কি রান্না হয়েছে চলো আর একবার দেখিয়ে দিই তোমাদেরকে, চলো।
এই যে দিদি এসে পাঁপড় দিয়ে গেল, চাটনি আর এই যে শসা দিয়ে গেল দিদি এসে।
দাঁড়া, সবার খাওয়া হয়ে গেছে। এইখানে আজকে সব খাওয়া দাওয়া করলাম, লাস্ট ফিনিশিং মা বাকি রয়েছে। ওই যে, এই যে, এই দেখো কি রান্না হয়েছে, তোমাদেরকে তো দেখিয়েছি। চিকেনটা করেছি আমি, আর মা করেছে হচ্ছে শাক ভাজা, সব খাওয়ার শেষে একদম। আর এর নিচে রয়েছে ভাত। মা এই গ্যাসে, এই যে মা এই গ্যাসে করেছে শাক ভাজা আর ভাত, আর আমি তো ওই গ্যাসেই করেছি চিকেনটা। চিকেনের কালারটা কিন্তু দুর্ধর্ষ এসছে, তাই না? এখানে আজকে সব খাওয়া দাওয়া করেছি, দেখো সব খাওয়া দাওয়া হয়ে গেছে। মাই শুধু লাস্ট, মানে মাই হচ্ছে লাস্ট হয়ে গেছে, আস্তে আস্তে খাচ্ছে মা।
আর এই যে খাওয়া দাওয়া করে সব এখানে বসে রয়েছে। দিদি এখানে খেয়েছে, আর যে বুনু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে রয়েছে চেয়ারে। এত খেয়ে ফেলেছে, চলে কোথায় যাবি?
বাড়িতে যাবো।
বাড়ি চলে যাবে ও। মনটা খারাপ হয়ে যাচ্ছে। কালকের থেকে কি সুন্দর সবসময়, মানে কালকের থেকে বাড়িটা কি সুন্দর হাসি খুশি ছিল, হই হুল্লা ছিল। বিকেলবেলা চলে যাবে পুরো ফাঁকা সন্ধেবেলা, মনটা সত্যি খারাপ হয়ে যাচ্ছে।
আর এই যে আমাদের টুনা টুনি,
ওই যে ওদের টোনাটুনি, এই একটা দুলানি, আর আরেকটা আসছে, ওর নাম হচ্ছে
তনুশ্রী,
তনুশ্রী,
আর রাখি আর রাখি।
এর নাম রাখি, আর এইটার নাম হচ্ছে আখি।
রাখি পাখি রাখি মাখি মাখি।
এরা হচ্ছে তিন মাসের ছোট বড়।
আরে চ খেলবো
রাখি জল দে, রাখি জল দে।
না
গুবলুর নাম হচ্ছে আখি, আর আমাদের তনুশ্রীর নাম হচ্ছে রাখি।
তাহলে আমার জামাবে
আর আমার মেয়ে খাচ্ছে নখ, হাতটা সরিয়ে দিলে।
কত গরম লাগছে লাগে।
গরম লাগছে? তা তো লাগবে, এখন গরম ভাব পড়ে গেছে।
ও আমারও গরম লাগছে, ছোট্ট ফ্যান থাকাই ভালো।
হুম, ছোট্ট প্যান থাকাই ভালো।
কি বলছে? বলছে আমি আখিকে বলিনি।
খাবা খাবা চকলেট খাবা?
ধরম ছিঁড়ে দিচ্ছি, ধরো।
উলি বাবা উলি বাবা, চকলেট খাবে, চকলেট খাবে ও।
পয়সা নিয়েছিস?
আরে এই যে বাড়ি যাচ্ছে
আমার ওই ব্যাগে তো তখন এসে বলুন পয়সা দিচ্ছি, তোমার বাড়ি দিয়ে দিবি।
টুনটুনি, বাড়ি যাচ্ছে,
তখন খাবার খেতে গেলি না তুই, রাখি বুনু খাইনি। আচ্ছা ব্যাগের মধ্যে রয়েছে, লাভে দিয়ে দিবি।
বাড়ি যাচ্ছে টুনটুনি বুড়ি বাড়ি যাচ্ছে।
হ্যাঁ দিয়ে দে।
আরে এই তুই কি করছিস?
টু গামলাগুলো নিয়ে নে, যাচ্ছিস তো টু বাক্সে।
পোলো, এ পোলো।
পরের এক
হুম
দাও আমাকে
এই তো
হ্যাঁ,
দিয়ে দিবি।
এই যে প্রিয়াঙ্কা রানী বাড়ি যাচ্ছে, গুবলু খাওয়া দাওয়া করছে।
ছিঁড়ে দেবো,
দে পয়সা
ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো।
চলো চলো
না না না,
চলো চলো।
আসো আসো, চলো চলো এসো। ও মা
না এই বি, এই
আমার চলো
আমার টুনটুন পাখি ময়না পিয়া।
ও বাবা গলে টলে একশো হয়ে গেছে। ওরে বড় বাবা টাটা দিদা, টাটা। ও বড় বাবা টাটা দাও, টাটা দিয়ে দাও। বল
আমার বাস ধর, বড় বাবাই মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আজ আসছি,
হুম
ও
হুম
বড় বাবা
চলো মেলায় যাবা।
আমার শাস্তি।
হ্যাঁ
মেলায় যাবো। এ আমাদের ওখানে মেলা হচ্ছে, দেখতে যাবি। আর বেশি দিন থাকবে না কিন্তু, যাবি।
যাবো। তাই এই যে বাড়িটা ভালো ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। কালকে আসলো কি আনন্দ, আর আজকে ফাঁকা ফাঁকা।
এগুলো কি এইটা নিয়ে বলি নিবি যত হয় না।
হ্যাঁ, ধরো
হুম হুম, টাটা।
আমি তো ধর তোর মেয়েটা।
মনটা খারাপ হয়ে গেল, ওরা কালকে এসেছিল, বাড়িটা কি সুন্দর আনন্দ হচ্ছিল, আর আজকে চলে গেল, সত্যি মনটা খারাপ হয়ে গেল। বড় পাইটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
বোন প্রিয়াঙ্কা ওরা তো চলে গেল, আর সত্যি বলছি ওরা চলে গেল, মনটা খুব খারাপ লাগছে। বাড়িতে লোকজন থাকলে কতটা আনন্দ হয় তাই না? তা দেখো ওরা চলে যাবার পর একটু ঘোরার পরে একটু সন্ধেটা দিয়ে নিলাম, তারপরে মেয়ে পড়তে বসেছে। আর দেখো সুব্রত বাবু গাড়ি মানে ফিরছে, আর তখন দেখো ভিডিও করছে। আর ওই ছোট্ট সোনাটা দেখছো, ও ঘুমিয়ে পড়েছে। আর ও না খুব ভীষণ ভালো মেয়ে জানো। এর আগের দিনও সুব্রত ভিডিও করছিল, তখন ওই মেয়েটা বলছিল যে আঙ্কেল তুমি কি করছো, এটা কোথায় দেবা? বলছে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি এখানে ভিডিও দিই, সবাই আমাদের ভালোবাসে। তখন বলছে তুমি আমাকে বলবা নামটা, তাহলে সেই নামটা খুঁজে আমি তোমার চ্যানেলটায় গিয়ে দেখবো। এত সুন্দর ছোট ছোট কথা বলছে। দেখো সুব্রত কিন্তু তোমাদের জন্য কত কত সুন্দর সুন্দর ভিডিও করে নিয়ে আসে। ও চিন্তা করে যে আমি যেখানে যাব, আমার যেহেতু একটা এটা হাউস ওয়াইফ blog, যেমন এটা যেমন আমার ওয়াইফও করবে, টুম্পাও তো অত blog করতে পারে না সারাদিনে, আমিও যেখানে যাচ্ছি যা মানে করছি আমি সবই তোমাদেরকে দেখাবো। তা দেখো ও তোমাদের জন্য আর এই ভিডিওগুলোও করেছে। তা সত্যি বলছি রাস্তাটা কি সুন্দর লাগছে তাই না? তারপরে চলে আসলাম কিন্তু খাবারে রাতের। আর রাতে দেখো রুটি আর চিকেন। চিকেনটা যেহেতু দুপুরে আমি বানিয়েছিলাম, কারণ বোন প্রিয়াঙ্কা ওরা ছিল, এই জন্য দুপুরের চিকেনটা একটু বেশি করে এনেছিল সুব্রত, তাই ওই চিকেন আনার পরে রাতের জন্য রেখে দেওয়া হয়েছে। আমি লাইভ করছি আর সুব্রত দেখো দেখাচ্ছে হাতে খাবার নিয়ে, দেখেছো? আর মা কিন্তু সুব্রতকে আর আমাকে কিন্তু একসাথে খাবারটা দিয়ে দিয়েছে। তাই লাইভ করতে করতে আমরা খাওয়া স্টার্ট করে দিচ্ছি। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো আমার মেয়ে দেখো কি সুন্দর রাতের আকাশটা তুলেছে, চাঁদটা কি দারুণ লাগছে দেখতে। তা জুম করে করে আমার মেয়ে দেখো এই ভিডিওটা শ্যুট করেছে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন একটা blog ভিডিওর সাথে। Good night, tata.